হুম করছো আমার দিকে ধরিস মাঝে মধ্যে। আজকে মামা আর আমি মাছ ধরলাম, জীবনে সেরা প্রথম মাছ পাইলাম। শুধু চিংড়ি, এক সাইজের মাছ হয়
সব এক সাইজের। হুম, সব হয়, সব হয়,
চিংড়ি মাছ, সব হরিণা চিংড়ি, এগুলো সব ভুনো হবে, ভুনো। মামার বউ, মামার বউ আবার খায় না, আমার মাইয়া এবারে বেড়ের মাছ খায় না।
সব এক সাইজের মাছ। সব মোষ, সব মোষ ধরলেই মোষ, সব এসব মোষ ধরলেই মাছ উঠে যায়।
ইরে মধু, মধু,
আগুন আগুন।
ইরে মধু।
রাত বাজে কয়টা? আড়াইটা, দুইটা তিরিশ বাজে।
এগারোটাতে খাওয়ান ধরছে জাল, যাই জাল দিয়ে মাছ, ফার্স্ট রেকর্ড।
সব এক সাইজের মাছ, কোনো ছোট নাই, কিচ্ছু নাই, সব এক সাইজের মাছ, সব এক সাইজের মাছগুলো অস্থির। কালার দেখছি দেখেন,
তারা ধর
তেলাপিয়া পাইছি,
জি তারা
তেলাপিয়া বাডা। এটা কি মাছ জানি মামা?
দর্গি মাছ,
দর্গি মাছ।
মাছ বরফ না তুলে মরে যাবে মামা। খবরের নাম বাটা নাই, খবরের নাম বাটা আমার তার নাই।
মামা গাইরে কামড়ি কেমন লাগছে আজকে?
ওহ, তাইটা যে কামড়াইছে পোকায়, ফুলিয়া লাগছে, ফুলিয়া লাগছে, ফুলাইয়া ফেলাইছে।
হাত পার অবস্থা লাল, ধরে আমি ধরে নাম দেয় লাল করে সব ফুলে ফুলে। এলো গোলদা, বাগদা বাগদা বাগদা।
বাস ফিরে যেতে হবে বলতো, মাছ নষ্ট হয়ে যাবে, খবর কাকার উড়াইতে হবে।
মুজ ধরলে এক ঝুপায় পড়ে যাকে দুপুর উঠুন
বাসেন বাসেন,
বাড়া করা লোক লাগবো বাঁচালে। মোজ ধরলি চার পাঁচটা এক লোক ওঠে, লাল টকটক করে মোজগুলা।
কাঁকড়া আছে।
আমার যে দুলাভাই মাছের কথা কইছে না, এই যে দেখ তো, হ্যাঁ কইতে রাইতেই গোনা কর, খাইয়ে তারপর ঘুমাম। হে আর আর বড় মাই আমার বাগনি চিংড়ি মাছের খুব পাগল।
নরম হয়ে গেছে
নরম এমনি মাছগুলো কেমন জানি,
মাছ তো না থাকবে অর্ধেক ফ্রিজে না, এগুলো টাটকা থাকবে সকালবেলা। হুম মানে ওটা পলিথিন নিতে বাজারে নিলে সকালবেলা ওটা এক হাজার টাকা।
এগুলো এক কেজি এক কেজি লাগছে, এর লাগে দুই কেজি মাছ। লুকড়ি উড়েছে ভালো। হুম, চচ্চড়া করলে লুকড়িগুলা
হুম দরবিগুলো বোনা হবে কালকে। এটা খাও আর না খাও, আমরা তো খাইতে হবে।
হম আমার খাম।
পাইলে
কষ্ট কষ্ট ধরা মাছ না খেলে
না
তৃপ্তি মিটবে না। ক্লিয়ার ছবি তুলছি।
পলিথিন পলিথিন আছে।
Polythene polythene polythene.